আন্তর্জাতিক ই-কমার্সার থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে। আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত। সৌদি রিয়াল 29 টাকা 27 পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত 24 টাকা 28 পয়সা, মার্কিন ডলার 115 টাকা 20 পয়সা, ইউরোপীয় ইউরো 124 টাকা 85 পয়সা, ব্রিটিশ পাউন্ড 144 টাকা 60 পয়সা, সিঙ্গাপুরি ডলার 85 টাকা 00 পয়সা, অস্ট্রেলিয়ান ডলার 75 টাকা 30 পয়সা, নিউজিল্যান্ডি ডলার 64 টাকা 38 পয়সা, কানাডিয়ান ডলার 84 টাকা 10 পয়সা, দুবাই দিরহাম 31 টাকা 71 পয়সা, ওমানি রিয়াল 302 টাকা 75 পয়সা, বাহরাইনি দিনার 360 টাকা 49 পয়সা, কাতারি রিয়াল 31 টাকা 95 পয়সা, কুয়েতি দিনার 378 টাকা 50 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 29 পয়সা। দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন, কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে। এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে, আপনার কষ্ট উপার্জিত টাকা অবশ্যই বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন, কেননা বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা 2.5% সরকারি প্রণোদনা পাবেন। ধন্যবাদ।